দাহিয়া কলবি এই কথাগুলো বলেন আর চোখের পানি ছেড়ে দিয়ে আবার নবীজির সামনে এমন পাগলের মতো হাউমাউ করে কান্দেন। তার গাল বেয়ে বেয়ে পানিগুলো গাড়ি টপকায় টপকায়, দাড়ি টপকায় টপকায় নিজের বুক ভিজে যাচ্ছে। আল্লাহু আকবার। নবীজি এই কথাগুলো শুনতেছেন, মায়ার নবীজি নিজেও চোখের পানি ধরে রাখতে পারেন না। নবীজির চোখের পানিগুলো গাল বেয়ে বেয়ে গড়ায় গড়ায়, দাড়ি ভিজে ভিজে বুকটা ভিজে যাচ্ছে। আবার নবীজি শুধু আওয়াজ করে বললেন, রে দাহিয়া কলবি, মানুষ কি এত নির্দয় হতে পারে?
আমার ভাইরা, আমার বন্ধুরা, নবীজির একজন সাহাবীর নাম হলো হযরতে দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির পবিত্র হাতে হাত দিয়া কালেমা গ্রহণ করেছেন, বায়াত হয়েছেন। নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন তো আমার জীবনের গুনাহগুলো আমার আল্লাহ, আমার রব আল্লাহ মাফ করবেন কিনা?
নবীজি বললেন, রে দাহিয়া কলবি, তুমি যখন কালেমা পড়েছো, সঙ্গে সঙ্গে আবার আল্লাহ তোমার জিন্দেগির
পিছনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছেন, তোমারে ক্ষমা করে দিয়েছেন, এখন তোমার কোনো গুনাহ নাই। আল্লাহ বলে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে জানাই দিলেন, যখন পৃথিবীর কোনো মানুষ গুনাহ করে ফেলে, গুনাহ করার পরে যখন সে বুঝতে পারে এটা আমার দ্বারা পদস্খলন হয়ে গেছে, গুনার কাজ হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে,
এরপরেই যখন সে তওবা করে নেয়, নেক আমল শুরু করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার জীবনের গুনাহগুলো পিছনের মাফ করে দেন। একটা আওয়াজ করে সুবহানাল্লাহ বলা যাবে না?
আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার পিছনের গুনাহগুলো মাফ করে দেন। শুধু তাই না,
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ গুনাহ মাফ করে দিয়েই শেষ করি না, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আমি আল্লাহর সঙ্গে সঙ্গে তার গুনাহগুলোরে নেকি ধারা পরিবর্তন করে দেই, অর্থাৎ মাফ করে দিলাম, গুনাহগুলো রাইখা দিলাম। তাইলে কিয়ামতের ময়দানে হিসাবের দিনে গিয়ে আমার বান্দা লজ্জিত হবে। আমি বান্দারে লজ্জা দিতে চাই না, লজ্জিত করতে চাই না, যেই কারণে বান্দার গুনাহগুলোরে আমি আল্লাহ নেক বানাইয়া দেই। নবী আবার জানাই দিলেন, রে দাহিয়াতুল কালবি, তুমি যখন তওবা করেছ, তুমি যখন তোমার পাপের জন্য অনুতপ্ত হয়েছ, আমার আল্লাহ তোমার পিছনের সব গুনাহ ক্ষমা করে দিয়েছে। দাহিয়া কালবি রে, এখন আর তোমার কোনো গুনাহ নাই। দাহিয়া কলবি বলেন, হুজুর, আমার আল্লাহ আমার সব গুনাহ যদি মাফ করে, আমার কেমন যেন মন বলে একটা গুনাহ আমার আল্লাহ মাফ করবেন না। ও মায়ার নবীজি গো, আমার আল্লাহ আমার সব গুনাহ মাফ করলেও আমার একটা গুনাহ মাফ করবেন না। নবীজি বললেন, দাহিয়া কালবি, তুমি এমন কি গুনাহ করেছ? আমি নবী বলেছি তুমি তওবা করার পরে তোমার সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, এরপরও তোমার সন্দেহ দূর হলো না। তুমি এমন কি বড় পাপ করেছ বলো? দাহিয়া কলবি বলেন, হুজুর, আমি আপনাকে বলতেছি, আমি বড় লজ্জিত। হুজুর, জাহিলি যুগের একটা কুপ্রথা ছিল, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে বাবা সেই কন্যা সন্তানকে অভিশাপ মনে করত, নাউজুবিল্লাহ বলেন।
দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বললেন, দাহিয়া, যখন তুমি তওবা করেছো তোমার সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, আমার সব গুনাহ মাফ হলেও একটা গুনাহ মাফ হবে। কয়টা?
সব মাফ হতে পারে, কিন্তু একটা গুনাহ মাফ হবে? নবী বললেন, দাহিয়া কলবি, এমন আশঙ্কা কোন গুনার জন্য তুমি করতেছো, কোন গুনাহটা তোমার মাফ হবে না ভাবতেছো? দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, জাহিলি যুগের একটা প্রবণতা ছিল, আপনিও জানেন যে কন্যা সন্তান হলেই বাবা কন্যা সন্তানকে অভিশাপ মনে করত, কন্যাকে জীবন্ত কবর দিয়ে ফেলতো। আমি জীবনে এক নয়, দুই নয়, 70টা মেয়েকে জীবন্ত কবর দিয়েছি।
কয়জন? সর্বশেষ আমার নিজের কন্যা, নিজের ঔরসজাত কন্যা জন্মগ্রহণ করলো, আমি তাকে নিজের হাতে জীবন্ত কবর দিয়েছি। নবীজি, ঘটনাটা খুব ট্র্যাজেডিমূলক, খুব কঠিন, হৃদয় বিদারক। আমার মনে হয় সব গুনাহ মাফ করলেও আল্লাহ এই গুনাহটা, এই অপরাধটা আমাকে মাফ করবেন না। আল্লাহু আকবার বলেন। সব গুনাহ মাফ হলেও কয়টা গুনাহ মাফ হবে না? হুজুর, সব গুনাহ মাফ হতে পারে, একটা গুনাহ আল্লাহ মাফ করবেন না, এটা আমার বিশ্বাস, কারণ এটা খুব ভয়ঙ্কর গুনাহ। নবীজি বললেন, রে দাহিয়াতুল কালবি, এমন কি গুনাহ তুমি করেছো বলে দাও। হযরতে দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহিলি যুগের একটা কুপ্রথা ছিল, কন্যা সন্তান জন্মগ্রহণ করলেই তাকে জীবন্ত কবর দিয়ে দেয়া হতো। আমিও 70টার মতো কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়েছি নবীজি। সর্বশেষ যেই কন্যা সন্তানটাকে আমি জীবন্ত কবর দিয়েছি সেটা ছিল আমার ঔরসজাত কন্যা। আমি কয়েক বছরের জন্য সফরে বের হয়ে গেলাম। স্ত্রী তখন গর্ভবতী ছিল। আমি স্ত্রীকে এই ওসিয়ত করে গেলাম, হ্যাঁ আমার বিবি, যদি আমার ছেলে জন্মগ্রহণ করে তাইলে আমার ছেলেকে তুমি রাইখা দিবা, আর যদি আমার মেয়ে হয় তাইলে তাকে তুমি জীবন্ত কবর দিয়া দিবা। নাউজুবিল্লাহ বলেন। আমি আমার বিবিরে বললাম, রে বিবি, মেয়ে যদি হয় জীবন্ত কবর দিয়া দিবি, ছেলে যদি হয় তাইলে তারে জীবিত রাইখা দিবা, আমি আইসা দেখব। কিন্তু আমার স্ত্রী সেই গর্ভ থেকে তার জন্মগ্রহণ করলো মেয়ে, তাকে তিনি জীবন্ত কবরও দেয় নাই, মেরেও ফেলেন নাই। কারণ হলো ওই মেয়েটা দেখতে আমার মতো অনেক সুন্দরী ছিল। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে অনেক সুন্দর ছিলেন, সুবহানাল্লাহ বলেন। চেহারা অত্যন্ত সুন্দর, পুরুষের মধ্যেও অনেক সুন্দর মানুষ আছে, ঠিক কিনা বলেন? আবার নারীদের মধ্যে অনেক সুন্দরী আছে। এ ভাইয়েরা, গোটা পৃথিবীর মধ্যে অর্ধ সুন্দর আমার আল্লাহ রাব্বুল আলামিন নাকি হযরত ইউসুফ নবীর দিয়েছিলেন। সাদা ধবধবে রঙের কালারের ছিল নবী ইউসুফ আলাইহিস সালাম, আর আমার নবী ছিলেন লালচা বর্ণের, সুবহানাল্লাহ বলেন। ইউসুফ নবীর চেয়ে অনেক বেশি সৌন্দর্যমণ্ডিত চেহারা ছিল আমার নবীজি। এ ভাইরা, দাহিয়া কলবি বলেন, হুজুর, আমার স্ত্রী আমার এই ফুটফুটে সুন্দর কন্যা সন্তানটা দেইখা জীবন্ত কবর না দিয়া তারে রাইখা দিছে, মায়া যত্ন কইরা তারে প্রতিপালন করছে। হুজুর, তাফসিরের মধ্যে দেখলাম 4 বছর পরে তিনি ফিরে আসছেন। অন্যান্য আরো অনেক রেওয়ায়েত রয়েছে ভাইয়ারা, 4 বছর হোক 5 বছর হোক, কন্যা সুন্দর কথা বলতে পারে, হাঁটতে চলতে পারে, দেখতে অনেক ফুটফুটে সুন্দর। এই কন্যা সন্তানটা বারবার তার মায়ের কাছে বলতো, মা আমার আব্বা কোথায়, আমি আব্বার একটু দেখব, আব্বার কোলে চড়বো, বাবার আদর নিব। সুবহানাল্লাহ বলেন। মা বারবার বলে, রে মা, তোর বাবা ব্যবসার জন্য গিয়েছে, কবে আসবে জানি না। গোপন কথা বলে না, তোর বাবার একটা বদ চরিত্র হলো কন্যা সন্তান হলে জীবন্ত কবর দেয়। আরবের মধ্যে সেই বদ চরিত্রটা তখন ছিল। ছোট্ট বাচ্চা তো বোঝে না, মায়ের বারবার বলে, মা, ও মা, আমার বাবা কবে আসবে? 4 বছর 5 বছর পরে বাবা চলে আসছে। আয়েশা বিবির সাথে কথা বলতে গিয়া ঘরের মধ্যে ছোট্ট একটা বাচ্চা দেখতেছে। দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখেন তার চেহারার সাথে অনেকটা মিল দেখা যায় এই বাচ্চা কন্যার মধ্যে।
এই বাচ্চা মেয়েটার মধ্যে তার চেহারায় হুবহু মিল দেখা বিবির একটা ডাক দিছে, রে বিবি, এত সুন্দর ফুটফুটে এই মেয়েটা কার?
মেয়েটার চেহারা অনেক সুন্দর। মেয়েটার দিকে তাকায় বলতেছে,
ও প্রাণের স্বামী গো, ব্যবসার জন্য আপনি গেলেন, আমার তখন গর্ভ ছিল, গর্ভে বাচ্চা ছিল, আমি ওই বাচ্চাকে আপনার নির্দেশ ছিল যদি মেয়ে হয় জীবন্ত কবর দেয়া, কিন্তু স্বামী গো, আমি আমার কন্যারে জীবন্ত কবর দিতে পারি নাই, কারণ এই কন্যাটা
দেখতে হুবহু আপনার মতো দেখা যায়,
তাই বলে আমি জীবন্ত কবর দেই না। এ যুবক ভাইরা, ভালো করে বুঝেন।
ও আমার স্বামী, আমি এই জন্য তারে জীবন্ত কবর দেই নাই। ভালো কথা, তুমি জীবন্ত কবর দেও নাই, মেয়েটাকে একটু কাছে ডাকো। মেয়েটা আইসা মায়ের কাছে জানতে চায়, মা, এই যে লোক, এই লোকটার পরিচয় কি, ইনি আমার কি হন? মা ডাক দিয়া বলে, ও বাবা, ও মা, ও উম্মে জামিলা, এই তো তোমার বাবা, তার জন্যই তো তুমি বারবার আমারে বলতা বাবা কবে আসবে।
ছোট্ট এই বাচ্চাটা দৌড়াই গিয়া বাবারে জড়াই ধরছে, বাবারে, জন্ম হওয়ার পর থেকে আজ পর্যন্ত আপনার কোলে আমি একটা সেকেন্ডের জন্য চড়তে পারি নাই রে বাবা। আমি আপনার আদর পাই নাই গো বাবা, আপনি আমারে কোলে না। ছোট্ট বাচ্চাটার এই কথাগুলা শুইনা তার হীন মানসিকতা যেন মুহূর্তের ভিতরে পানি হয়ে গেল। বাচ্চাটারে কোলে নিয়ে তিনি নাকে মুখে কপালের মধ্যে চুমু দিচ্ছেন, আদর করতেছেন। দাহিয়া কলবি বলেন, হুজুর, একদিনকার রাতের ঘটনা, আমি মেয়েটারে মাঝখানে নিয়ে ওর আম্মা এক পাশে আমি এক পাশে ঘুমাইছি। তখন আবার এই ছোট্ট মেয়েটা একবার আমার দিকে ঘুইরা আব্বা বলে ডাক দেয়, আব্বা। আর একবার মায়ের দিকে ফিরা মার দিকে মারে ডাক দেয়, মা মা। আমার কাছে খুব ভালো লাগছিল। তখন মনে মনে চিন্তা করলাম, জাহিলি যুগের মনোভাব বাদ দিয়া আমি আমার এই কন্যা সন্তানটারে জীবন্ত রাইখা দিব। কিন্তু নবী গো, পরক্ষণেই শয়তান আমার উপরে ভর করলো, শয়তান আমারে ওয়াসওয়াসা দিয়া আমারে পাগল বানায় ফেললো। বলুন তো, শয়তান কি আমাদের শত্রু না বন্ধু? সবাই বলেন। আমার আল্লাহ বলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউন মুবিন। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। আল্লাহু আকবার বলেন। দাহিয়া কলবি বলেন, হুজুর, আমি মনে মনে মেয়েটাকে জীবন্ত কবর দিব না এরাদা করলেও শয়তান আমারে ছাড় দিল না। শয়তান আমার ভিতরে প্ররোচনা দিচ্ছে, আমারে বুঝাচ্ছে তুমি এই সমাজের একজন সম্রাট, সমাজে তোমার অনেক সম্মান, তোমার অনেক প্রভাব প্রতিপত্তি, সমাজের মানুষ তোমারে বড় মিয়া জানে। এখন তোমার ঘরে যদি কন্যা সন্তান থাকে, এইটা যদি ছড়ায় যায়, অন্যরা জীবন্ত কবর দিল, অন্যদের মেয়েদেরকে তুমি জীবন্ত কবর দিলা, এখন তোমার মেয়ে যদি থাকে জানতে পারে, তাইলে তোমার ইজ্জত নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে। হুজুর, আমি এই চিন্তা মাথায় আসার পরে চিন্তা করলাম, যেই করেই হোক আমার কন্যা সন্তানটারে আমি জীবন্ত কবর দিয়ে ফেলবো। নাউজুবিল্লাহ বলেন। আমি রাতে মনে মনে মায়া বাসনা সব ত্যাগ করলাম। ভোরবেলা বিবিরে বললাম, বিবিরে, আমার সন্তানটাকে ভালো কিছু খাবার দাও, ওরে নূতন করে কাপড় পরায় দাও, আমি ওরে নিয়ে বেড়াইতে যাব। ভাবটাব দেখে যে বাবা খুব ভালো, তার প্রতি আন্তরিক হয়ে গেছে, মহব্বত মেয়ের প্রতি জমেছে, যেই কারণে মনে হয় বাবা তারে আর জীবন্ত কবর দিবে না। মাও তার হীনমন্যতা বুঝতে পারে নাই। আমার ভাইয়েরা, নিয়া রওনা করবে ভোরবেলা। স্ত্রীরে বলছে, স্ত্রী, ওরে সুন্দর করে খাবার দাও। খাবার দিল, খাবার খেয়ে এরপরে যখন এই মেয়েটারে সুন্দর কাপড় পরায় দিল, এইবার তিনি নিয়ে রওনা করলেন। রওনা করার পরে মেয়েটাই দেখে জনমানবহীন নির্জন এলাকা, পাহাড়ি এলাকার মধ্যে বাবা তারে নিয়ে যায়। মেয়েটা বারবার পিছন দিক থেকে ডাক দেয় আর বলে, আব্বা, তুমি আমারে কোথায় নিয়ে যাও, তুমি আমারে কোথায় নিয়ে যাচ্ছ? মেয়েটারে ধমক দিয়া বলে, মা, তোমারে নিয়ে দাওয়াত খেতে যাচ্ছি। আব্বা, এই দিকে তো কোনো বাড়ি নাই, এই দিকে তো কোনো বসতি নাই, আপনি আমারে কোথায় নিয়ে যাবেন? মা, তুই তো চিনো না, এই দিক দা ভালো রাস্তা আছে, এই দিক দা অনেক বসতি আছে। আব্বা গো, আমি এই দিকে কোনো দিন যাই নাই, সামনে যতই যাচ্ছি ততই তো দেখা যায় যেন অরণ্য, ঘোর অরণ্য, গাছপালা দেখা যায়, ধু ধু মরুভূমির মধ্যে গাছপালা। আব্বা, আমারে আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? মেয়েটারে ধমক দেয়ার সামনে নিয়ে যায়। দাহিয়া কলবি বলেন, হুজুর, আমি আমার মেয়েটারে নিয়ে একটা এমন জায়গায় গেলাম, এই জায়গায় কোনো মানুষজন নাই। এই জায়গায় গিয়ে আমার হাতে একটা কোদাল ছিল, আগেই আমি নিয়ে আসলাম। কোদাল দিয়া পাহাড়ি এলাকা আমি পাথর খনন করে একটা গর্ত বানানো শুরু করলাম। হুজুর, ও মায়ার নবীজি গো, মেয়েটা বারবার বলে, আব্বা, এত কষ্ট করতেছেন কেন, গর্ত বানান কেন, কি করবেন এই গর্ত দিয়া? মেয়েটায় দেখে আমার মুখের মধ্যে দাঁড়িয়ে বালুকণা ছিটা আইসা দাড়ির মধ্যে ভরতেছে। মেয়েটা আইসা দাড়ির মধ্য থেকে ওই বালুকণাগুলো ছেড়ে দেয় আর বলে, বাবা, এত কষ্ট কেন করো, কিসের জন্য তুমি এত কষ্ট করতেছো, কার জন্য গর্ত বানা? আমি তখন মেয়েটারে ধমক দিয়ে বললাম, দূরে যা মা, খেলা কর। কিন্তু আমি তখন এতটা পাষাণ নবী গো, আমি মেয়েটারে ধমক দেয়া তাড়াই দেই আর বলি, যা, একটু পরেই বুঝবি রে গর্ত আমি কার জন্য বানাচ্ছি। আল্লাহু আকবার বলেন। এ ভাইরা, এ যুবক ভাইরা, দাহিয়া কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাগুলো বলেন। নবী গো, মেয়েটাই বারবার দৌড়ায় আসে আর বলে, বাবা এত কষ্ট কেন করেন, গর্ত খনন করতেছেন, কারণটা কি, কি করবেন? গর্ত খনন করা আমার টার্গেট অনুযায়ী যখন শেষ, আমরা কবর খনন করি, কতটুকুন আমরা নিচে দিব এইটা তো আমরা একটা নির্ধারিত সীমানা আমাদের জানা আছে, অতটুকুন হয়ে গেলে আমরা মসৃণ করি, সমান করি, কথা বলেন ঠিক কিনা? মাইয়েতের শোয়ার জন্য গর্ত খনন করছে, কতটুকুন লাগবে, গর্ত খনন করে ধাক্কা দিয়া ফেলে দিয়া পাথর দিয়া তারে চাপা দিবে, নাউজুবিল্লাহ বলে। এইবার গর্ত খনন কইরা ডাকতেছে, রে জামিলা, এদিকে চলে আয় রে মা, দেখ গর্তের মধ্যে কি যেন দেখা যায়। বাচ্চাটা বুঝতে পারে নাই, দৌড়ায় আসে, আইসা তাকাই দেখা বলে, বাবা গর্তের মধ্যে তো সত্যি কিছু দেখা যায় না, আপনি আমারে কি দেখতে বলতেছেন? আমি দেখি গর্তে আসলেই কোনো কিছু দেখা যায় না। দাহিয়া কলবি কথাগুলো বলেন আর চোখের পানি ছেড়ে দিয়ে আবার নবীজির সামনে এমন পাগলের মতো হাউমাউ করে কান্দেন, তার গাল বেয়ে বেয়ে পানিগুলো গাড়ি টপকায় টপকায়, দাড়ি টপকায় টপকায় নিজের বুক ভিজে যাচ্ছে। আল্লাহু আকবার। নবীজি এই কথাগুলো শুনতেছেন, মায়ার নবীজি নিজেও চোখের পানি ধরে রাখতে পারেন না। নবীজির চোখের পানিগুলো গাল বেয়ে বেয়ে গড়ায় গড়ায়, দাড়ি ভিজে ভিজে বুকটা ভিজে যাচ্ছে। আবার নবীজি শুধু আওয়াজ করে বললেন, রে দাহিয়া কলবি, মানুষ কি এত নির্দয় হতে পারে? দাহিয়া কলবি বলেন, হুজুর আমি যে বলেছি আপনাকে, আমার আল্লাহ আমার সব অপরাধ ক্ষমা করলেও একটা অপরাধ আমার আল্লাহ ক্ষমা করবেন না। নবীজি এখন সেই মূল ঘটনা শুরু হচ্ছে। আমি যে কেন বলি আমার আল্লাহ সব মাফ করলেও একটা অপরাধ আমার মাফ করবেন না, এখন সেই মূল ঘটনা শুরু হচ্ছে।